এটা app.
Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। তো ঘুম থেকে উঠেই আগে সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো রেখে দিয়ে গেলাম। তারপরে ভাবলাম প্রথমে আগে ব্রাশটা করে নিই, তারপর না হয় সোনামায়ের যে কাপড় চোপড়গুলো আগের দিন রাতে হয়েছে সেগুলো পরে সার্ফ জলে ভিজিয়ে দেব। প্রথমে ভাবলাম আগে কাপড় চোপড়গুলো সার্ফে ভিজিয়ে দেবো, তবে সোনামা যেহেতু একাই ছিল, ওকে এখন একা রাখাটা একদমই সম্ভব নয়। তার কারণ হচ্ছে সোনামা যেহেতু এখন নিজের দিকে উবুর হতে শিখে গেছে, তো ওকে যখনই একা রাখছি ও কিন্তু নিজের দিকেই উবুর হয়ে শুয়ে থাকছে। কখনো খেলা করছে নিজের মতো করে, কখনো আবার কান্নাকাটি করে উঠছে। শুধুমাত্র সেই জন্যই এখন আমরা সোনামাকে আর একা রাখি না, আর যদিও রাখি চারিপাশটা বালিশ দিয়ে কভার করে দিই, যাতে ও পাশ ফিরতে একদমই জায়গা না পায়। তো সোনামাকে এখানে শুয়ে রেখে দিয়েছিলাম, আর আমি সোনামার কাছে বসে বসে চা বিস্কিট খেয়ে নিয়েছি। সোনামার সকালের যে ওষুধটা থাকে এখন সেটাই ওকে দিয়ে দিচ্ছি। আর যখনই আমি ক্যামেরা অন করি না কেন, সোনামা কিন্তু ক্যামেরার দিকেই এক দৃষ্টিতেই তাকিয়ে থাকে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, দিদি ভাই সোনামাকে নিজের দিকেই উবুর হতে শিখে গেছে? হ্যাঁ বন্ধুরা, আমার সোনামা কিন্তু নিজের থেকেই উবুর হতে শিখে গেছে। এই যে দেখো, এখন সোনামাকে যেহেতু আমি নিজের দিকে হিসু করাতে ভুলে গিয়েছিলাম, মানে ওর কি হয়, 1 মিনিট যদি দেরি হয়ে যায় সময়ের মতো, ও কিন্তু বিছানাতে হিসু করে দেয়। দোষটা কিন্তু আমারই ছিল। তো কী আর করা যায়, ও তো ছোটো বাচ্চা, এইভাবে তো হিসু করবে। আর সবসময় যে আমি চাইবো বাইরে হিসু করবে এমনটা তো নয়, তাই না? তো এদিকে দেখো, সোনামা যেহেতু একটু ঘর ঘর করছিল, আমার মনে হচ্ছিলো ওর যেন একটু সর্দি হয়েছে, তবে নাকে জল বেরোয়নি, ওই একটু ঘর ঘর করছিল। তাই আজকে শুধু সোনামাকে মধু খাওয়াবো। তো প্রথমে মধুটা নিয়ে নিলাম। আর তোমরা ভাবতেই পারো, তুমি তো মধুর সাথে তুলসী পাতা দাও, তাহলে তুলসী পাতা কেন দিলে না? আসলে আমি তো এখন বাসি কাপড়ে আছি, আমি তো তুলসী গাছে হাত দেবো না। আর আমার শ্বশুরমশাই বাড়িতে ছিল না, আর শাশুড়ি মা মনে হয় পুজো করতে গিয়েছিলো বা কিছু কাজে ব্যস্ত ছিল, যার জন্য ভাবলাম সোনামাকে শুধু মধুটাই দিয়ে দিই। আর সোনামা দেখো মধু খেতে কতটা ভালোবাসে, আমার মুখের দিকে তাকিয়ে আছে আর নিজের মতো করেই মধুটা চেটে চেটে খেয়ে নিচ্ছে।
সোনামাকে আমি এখন শুয়ে রেখে দিয়েছি আর আমি চলে এসেছিলাম কাজ বাজ করতে। তো আমি আমাদের ডাইনিংয়ের মধ্যে ছিলাম আর সোনামা দেখো কেমনভাবে মাথাটাকে উবুর করে, মানে সরি চোখগুলোকে উবুর করে মায়ের দিকে তাকিয়ে আছে। আর সোনামা যখন ওইভাবে আমার দিকে তাকায় না, আমি না মানে নিজেকে কন্ট্রোল করতে পারি না, মনে হয় কখন গিয়ে সোনামাকে জড়িয়ে ধরে একটু আদর করি। তো সোনামাকে আদর করে এখন আমি চলে এসেছি বাড়ির কাজবাজগুলো করে নেওয়ার জন্য। তো আজকে নিচের রুমগুলো মোছা হবে, শুধু আজকে বলে নয়, প্রত্যেক দিন আমাদের নিচের রুম মোছা হয়। উপরের রুমগুলো কি হয়, সপ্তাহে হয়তো দুদিন মোছা হয়। তো এখন দেখো মানে জলের মধ্যে একটু ফিনাইল আর একটু সার্ফ নিয়ে নিয়েছি, তখন ভালো করে রুমগুলো মুছে নেব। আজকের ভিডিওতে ভাবলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে আমার প্রেগনেন্সির সময় সোনামা যখন আমার গর্ভে ছিল, আমি ঠিক কী উল্টোপাল্টা চিন্তা করতাম সেটাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই বলে রাখি, অনেকে হয়তো ভাববে দিদিভাই তুমি কেমন মেয়ে, নিজের মেয়ে সম্পর্কে এইরকম উল্টোপাল্টা চিন্তা করতে। দেখো বন্ধুরা, শুধু আমি বলে নয়, প্রত্যেকটা মেয়েরই মনে হয় মানে নিজের সন্তান হওয়ার আগে ঠিক এইরকমই উল্টোপাল্টা চিন্তাগুলো হয়। যদিও আমি জানি না এগুলো তোমাদের সাথে হয়েছে কি না, তবে আমি কিন্তু খুবই উল্টোপাল্টা চিন্তা করতাম। চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সোনামা হওয়ার আগে তো আমি জানতাম না যে আমার ঘরে মা লক্ষ্মী আসতে চলেছে। তো তখন প্রথম একটাই কথা ভাবতাম যে ছেলে হবে না মেয়ে হবে। তো এ দেখো, এতে আমি নেগেটিভ কিছু বলতে চাইছি না, সবারই তো মনে একটা ইচ্ছেই থাকে তাই না, যে তার ছেলে হবে না মেয়ে হবে, সবারই জানতে ইচ্ছে করে। তো সেখানে আমারও প্রথম কথা মনে হতো যে গর্ভে যে সন্তানটি আমার একটু একটু করে আমার মধ্যে বড় হচ্ছে, তো সে ছেলে না মেয়ে। আমার মনে হয় যখন আমরা মেয়েরা প্রেগনেন্ট থাকি, ঠিক সেই মুহূর্তে প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা প্রশ্ন লেগেই থাকে, সেটা হচ্ছে যে আমার ছেলে হবে না মেয়ে হবে।
বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে 10টা 10। তো আমার কিন্তু এখনও পর্যন্ত স্নান করা হয়নি, এমনকি সোনামার কোনো কাপড় চোপড়ও কাচা হয়নি। এই যে দেখো কাপড় চোপড়গুলো এখানে রাখা আছে, কারণ সোনামা আজকে একদমই মানে শুতে চাইছিল না। আর অন্যদিন কী হয়, ও ঘুমোলে আমি কাপড়গুলো কেচে নিই, তো আজকে একদমই ঘুমোতেও চাইছিল না। ওই ঘুমোলো ব্রেস্ট ফিডিং করতে করতে যতটুকু, তারপর উঠে পড়লো। তো এখন আমার শাশুড়ি মা সোনামাকে নিয়ে ছাদে গেছে, হাঁপিয়ে যাচ্ছি। তো আমি এখন সোনামার কাপড় চোপড় কাচবো, স্নান করবো, এখন অনেক দেরি হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাড়াতাড়ির মধ্যে স্নান করব।
তারপরে যেমন ভাবতাম যে আমি আমার পুরো প্রেগনেন্সিতে টোটাল দুটো গ্রহণ পেয়েছিলাম আর দুটোই কিন্তু অদৃশ্য। অদৃশ্য থাকলেও কিন্তু আমি আমার মতো করে সব কিছুই পালন করেছিলাম। তারপরও ভাবতাম যে গ্রহণ পালন না করার জন্য কিছু উল্টোপাল্টা হবে না তো। অনেকের মুখেই শুনেছি গ্রহণ না পালার জন্য যেমন ধরো গন্না কাটা হয়, কারোর হয়তো হাত পা ব্যাকা থাকে, তো সেই রকম কিছু হবে না তো। আমি জানি অনেকেই হয়তো এই কথাগুলো শুনে ভাববে তুমি কেমন মাগো এইসব চিন্তা করতে। জানি না কেন আমি কিন্তু সত্যি এইসব অনেক কিছু উল্টোপাল্টা চিন্তা করতাম। যেমন ধরো ভাবতাম হয়তো জানি এই পরের কথাটা শুনে অনেকেই নেগেটিভ কমেন্ট করবে, আমি তা সত্ত্বেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
তারপর যেমন ভাবতাম আমার যেই হোক না কেন, ছেলে হোক বা মেয়ে হোক, কোনো রকমভাবে থার্ড জেন্ডার হবে না তো, এই চিন্তাটা কিন্তু সব থেকে বেশি আমার মাথার মধ্যে ঘোরাফেরা করতো। দেখো আমি জানি এই কথাটা হয়তো আমার ভাবাটা একদমই উচিত নয়, তবে জানি না কেন আমি কিন্তু সত্যি এগুলো উল্টোপাল্টা খুবই ভাবনা চিন্তা করতাম। আর একটাই কথা ভাবতাম, যারা আর কি থার্ড জেন্ডার হয় তারা তো সেই মায়ের গর্ভ থেকে হয়, এমনটা নয় যে তাদের গর্ভ আলাদা থাকে। তো এইসব আর কি উল্টোপাল্টা চিন্তা করতাম। আরও নানান ধরনের কথা আছে যেগুলো আর কি ভাবতাম যে কী হবে না হবে, কেমন হবে, কিছু প্রবলেম হবে না তো, সে সুস্থ সবল হবে তো, এইসব কিন্তু আমি খুবই উল্টোপাল্টা চিন্তা করতাম। কিন্তু যখন আমি ঠাকুর ঘরে যেতাম প্রণাম করতে, তখন বারবার একটাই কথা বলতাম, ভগবান তুমি আমাকে যা দিচ্ছ দাও না কেন, যেন সেই সুস্থ সবল থাকে, একজন সুস্থ সবল মানুষ রূপে যেন জন্মগ্রহণ করে। তাতে ছেলে হোক তাও ঠিক আছে, আর মেয়ে হলে তো বলারই নেই, সোনাই সোহাগা। আর ভগবান কিন্তু বলতে গেলে এই কথাটা আমার শুনে নিয়েছে, আমার ঘরে আমার মা লক্ষ্মীকে পাঠিয়েছে। তো আমি জানি না কেন এইসব কথাগুলো চিন্তা করতাম। আমার মতো এখানে কে কে আছো যারা প্রেগনেন্সির সময় উল্টাপাল্টা ভাবনা চিন্তা করে নিজেরাই মন খারাপ করে বসে থাকতে, আর সেই সময়টাতে আমাদের একেই মন খারাপ হয়, জানি না কেন সেকেন্ডে সেকেন্ডে মুড চেঞ্জ হতো। তো তারপর যখন এইসব চিন্তাগুলো করতাম, মানে এতটাই খারাপ লাগতো যে কী বলবো। আবার নিজেই পরে ভাবতাম যে এইসব কথাগুলো চিন্তা করা আমার একদমই উচিত নয়, যে আসছে সে যেন সুস্থ সবলভাবেই আসে, এই প্রার্থনা করতাম। তবুও জানি না কেন নিজের মনকে বারবার সান্ত্বনা দিতাম, বোঝাতাম, তাও কোথাও হলেও কিন্তু নেগেটিভ চিন্তাগুলো মনের মধ্যে থেকেই থাকতো। তো আমার মতো কে কে এইসব ভাবনা চিন্তা করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি যে ভাবনাগুলো করতাম সেগুলো কি আমার সেই সময় করা উচিত হয়েছে না হয়নি, সেটাও কিন্তু তোমরা জানাতে একদমই ভুলো না। আজকে সকালে কিন্তু অনেক কাজবাজই ছিল, তো সোনামাকে একা রেখে কাজবাজগুলো করা কিন্তু একদমই সম্ভব হতো না। আমার শ্বশুরমশাই সোনামাকে ছাদে নিয়ে গিয়ে বসেছিল বলেই কিন্তু সব কাজ করা সম্ভব হয়েছে। তো সব কিছু কাজবাজ করে আমার না খুব খিদে পেয়ে গিয়েছিলো। তো ছাদে আসার আগে মানে কাপড়গুলো মেলার আগেই ভাবলাম ভাত খেয়ে নিই, কারণ খুব খিদে পেয়ে গিয়েছিলো। তো দেখলে তো আমার শাশুড়িমা কিন্তু ফ্যান ভাত আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছে। ভাত খাওয়া যেই হয়ে গেছে অমনি আমি চলে এসেছি ছাদে। প্রথমে আগে কাপড়গুলো মেলে নিলাম, আর তারপরে দেখো এখন সোনামাকে শুয়ে রেখে দিয়েছি আর ওকে তেল মালিশ করে দিচ্ছি। আর সোনামাকে যখনই তেল মালিশ করি ও না খুব হাসাহাসি করে। তো সোনামাকে তেল মালিশ করানোর পরে কিন্তু আমি স্নানও করিয়ে দিয়েছিলাম ছাদের মধ্যেই। আর আজকে কিন্তু সোনামায়ের পুরো মাথা থেকে জল ঢালা হয়েছে। প্রত্যেক দিনই জল দেওয়া হয়, তবে আজকে পুরো মগে করে ওকে জল ঢেলে স্নান করিয়েছিলাম, কারণ বাইরে এত গরম পড়েছে আর রোদটাও তো দেখলে বেশ ভালো উঠেছে, তাই সোনামাকে ভালো করে স্নান করে দিয়েছি। তো এখন মাটা কিন্তু আমার রেডিও হয়ে গেছে।
তো এখন আমি যাচ্ছি ছাদে, তার কারণ হচ্ছে এই যে দেখো আবার এক বালতি কাঁচা হয়েছে, তো এগুলো মেলতে যাচ্ছি।
সারাদিনে যে কত কাপড় চোপড় কাচা হয় সত্যি কথা বলতে ধারণা নেই। তোমাদেরকে দেখায় কত কাপড় চোপড় কাচা হয়েছে। দেখো এখান থেকে দেখাতে শুরু করছে, যে গামছা দেখো, এই যে দেখো নিচে সব সোনা মায়ের আছে, এই যে দেখো। তো এই সমস্ত কিছু আমার পক্ষে একা সম্ভব নয় কাচা, তাই সবাই মিলেই কেচেছে। আমি কিছু কেচেছি, কিছু আমার শ্বশুরমশাই কেচেছে, কিছু শাশুড়ি মা কেচেছে। দেখছি তো হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। তাই 10 বার করে ওপর নিচে ওঠানামা করতে করতে না পায়েও ব্যথা করছে, হাঁপিয়েও যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। যেহেতু আমাদের নিচে একদমই রোদ নেই, তো ওপরে ধরো সব কিছু শোকাতে দিতে হচ্ছে, সোনামাকে রাখতে হচ্ছে। আর সোনামার স্নান করা হয়ে গেছে, বেশি বকবক করবো না কারণ তোমার হাঁপিয়ে যাচ্ছে আমি 10 বার করে ওঠানামা করতে করতে। চলো সোনামার যে কাপড়গুলো কেচে নিয়ে এলাম, এই কাপড়গুলো হচ্ছে সোনামার বাসি কাপড় যেগুলো আর কি পরেছিল, তো এই কাপড়গুলো মেলে দিই, আর কিছু কাপড় নিয়ে চলে যাবো, নাহলে আবার আমাকে ওপরে আসতে হবে। আর পেটে একবার খাবার পড়ে গেলে আমি আর আসতে পারি না, কারণ ওই ভর্তি পেটে সিঁড়িতে ওঠানামা করতে খুবই কষ্ট হয়। তো খাবার খাওয়ার আগে সোনামার যা কিছু আছে সব কিছু নিয়ে চলে যাব। তো চলো এখন নিচে যাই।
সারাদিনে যে বাড়িতে কত কাপড় চোপড় কাচা হয়, সত্যি কথা বলতে যাদের বাড়িতে বাচ্চা আছে একমাত্র তারাই ঠিক এই কথাটা বুঝবে। প্রথমে ঘুম থেকে উঠে একবার তো কাপড় চোপড় কেচে নিয়েছিলাম, যেগুলো আগের দিন রাতে সোনামায়ের হয়েছিল। আর তারপর আরও কিছু কাপড় ছিল, মানে সোনামায়ের যেগুলো বাসি কাপড় ছিল, আর সোনামায়ের সোয়েটারও কিন্তু প্রায় দুদিন তিন দিন পর পরে কেচে রেখে দিই। যেহেতু সোনামায়ের এখন লালা বের হয়, তো সোয়েটারটা নোংরা হয়ে যায়, তো যার জন্য কেচে দিই। তো সকাল থেকে শুরু হয়ে যায় কাচাকাচির কাজ আর কি। তো দেখলে তো তোমরা যে ছাদে আরও কতগুলো কাপড় আমি মেলে দিয়ে এলাম। তো এখন নিচে চলে এসেছি, মানে সেগুলো আর কি গুছিয়ে বাগিয়ে নেওয়ার জন্য। আর এখন ঘড়িতে প্রায় ওই 12টা 12:30টার মতো মনে হয় বেজে গেছে, সঠিক টাইমটা আমার মনে নেই, তবে ওই রকমই কিছু একটা হবে। তো কাপড় চোপড়গুলো তো গোছানো হয়ে গেছে। আর সোনামায়ের এই যে কাঁথাগুলো দেখছো, এগুলো কিন্তু আমি কাচিনি, কিন্তু প্রত্যেক দিন রোদে দিই। আর এখন যেহেতু সোনামায়ের খুব একটা কাঁথার প্রয়োজন হয় না, হাতের কাছে রাখতেই হয়। তো এদিকে দেখো কাঁথাগুলো কিন্তু আমি এক এক করে গুছিয়ে নিয়েছি। আর সোনামায়ের যে বালাপোশটা আছে সেটাও আমি ভালো করে ভাঁজ করে আমাদের ব্ল্যাঙ্কেটের কাছে রেখে দিলাম। আর বললামই তো ঘড়ির কাঁটায় প্রায় 12:30টার কাছাকাছি মনে হয় বেজে গেছে। তো এখন জানালাগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ বাইরে এত পরিমাপে রোদ বেরিয়েছে, তো যার জন্য 12টা 12:30টার দিকে কিন্তু রুমের জানালাগুলো লাগিয়ে দিই। আমি তো এখন ওপরে চলে এসেছি, আর নিচে কিন্তু আমার শাশুড়ি মা রান্নাবান্না করছে, আর সোনামা আছে সোনামায়ের দাদানের কাছে। বাবাকেই বললাম তুমি একটু সোনামাকে কোলে নাও, আমার যা বাকি কাজগুলো আছে সেগুলো আমি করে নিই। আর কাজ যদি ফেলে রাখা হয় না, তাহলে মনটা আমার ওই দিকটাতেই পড়ে থাকে যে কখন কাজগুলো কমপ্লিট হবে। আর সারাদিন এই কাজ বাজ করে না নিজেরও শরীরে ক্লান্তি লাগে, মনে হয় একটু শুয়ে থাকি। তো তারপরে দেখো আমি কিছুদিন আগে একটা ক্রিম অর্ডার করেছিলাম, তো সেটাই এখন দেখো পার্সেল দিতে চলে এসেছে। আর তোমরা অনেকে ভাবতেই পারো যে এটা কী ক্রিম, তো চলো সেটা শেয়ার করি যে এটা কী। এটা হচ্ছে কোকোনাট বলে একটা ক্রিম। সেটা হচ্ছে মানে প্রেগনেন্সির সময় আমার প্রচণ্ড পরিমাপে পেটে স্ট্রেচ মার্ক পড়েছিল, তো সেইগুলো যাতে চলে যায়, যার জন্য এই ক্রিমটা আমি অর্ডার করেছিলাম। তো এইটা আমি কিন্তু ইনস্টাগ্রাম থেকে অর্ডার করেছিলাম, কোকোনাট বলে একটা ক্রিম। তো অনেক দেখাশোনা করার পর মানে রিভিউ দেখলাম বেশ ভালোই আছে, তো ভাবলাম দেখি না একবার অর্ডার করে কেমন হয়। তো মিনিমাম বলেছে এক মাস ঠিকঠাকভাবে ইউজ করলেই মানে রেজাল্ট পাবে। তো ভাবলাম ঠিক আছে, এক মাস ইউজ করেই দেখি, যদি ভালো রেজাল্ট পাই তাহলে তো পরের বার আরও করবই। তো এই যে ক্রিমটা, এটার দাম হচ্ছে 549 টাকা, তবে ডিসকাউন্ট করে আমি পেয়েছি 329 টাকায়। তো বেশ ভালো কিন্তু ক্রিমটা। আর আমার এই সবেমাত্র দুটো দিন হয়েছে ইউজ করা, তো মোটামুটি ভালোই ফল পেয়েছি। দুদিনেই কিন্তু বেশ ভালোই বুঝতে পারছি যে হ্যাঁ, ক্রিমটা কিন্তু ভালো। তোমরা কে কে কী ক্রিম ইউজ করেছো বা এইটা কি কেউ ইউজ করেছো, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু পেটে প্রচণ্ড পরিমাপে স্ট্রেচ মার্ক পড়েছিল, যার জন্য দেখতে খুবই বিচ্ছিরি লাগে, তো যার জন্য কিন্তু এই ক্রিমটা অর্ডার করেছিলাম। ভালোভাবে যদি কাজ করে অবশ্যই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।